জামালপুরের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের দায়ে বশিরউদ্দিন নামে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ আসিমুল এহসান এই রায় দেন।
আজকের আসামি বসিরউদ্দিন বিগত দশ ছয় পনেরো তারিখে বুধবার দুপুর অনুমান দেড় ঘটিকার সময় বাদে দুচালা টিনের ঘরের ভিতর চৌকির উপর নিয়ে যাইয়ে এই এই ভিকটিমকে অর্থাৎ রেখা খাতুনকে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণ করার পরে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিল করে। পুলিশ রিপোর্ট দাখিল করার পরে আমরা রাষ্ট্রপক্ষ এই মোকদ্দমা আটজন সাক্ষী জবানবন্দি গ্রহণ করে এবং আসামি পক্ষ তাদের জেরা করে। বিজ্ঞ আদালত নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল এক তাকে দোষী সাব্যস্ত করে ওই সংশ্লিষ্ট আইনের নয় এক ধারা মোতাবেক আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ প্রদান করে এবং এক লক্ষ টাকা জরিমানা প্রদান করে এক লক্ষ টাকা বাদী পায়।
আটজন সাক্ষীর সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়। রায়ের সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন।